বাঁকড়া কবরপাড়ায় টোটো গ্যারেজে ভয়াবহ আগুন। আজ রাত সাড়ে দশটা নাগাদ বাঁকড়া কবরপাড়ার একটি টোটো গ্যারেজে আগুন লাগে। প্রথমে একটি টোটোতে আগুন ধরলেও মুহূর্তের মধ্যেই তা পাশের টু হুইলার পালসার গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলতে থাকে গ্যারেজ। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে বালতি ভরে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। ঘটনাস্থল সংলগ্ন মূল Howrah আমটা রোডের সামনে এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পুলিশ ও দমকল কর্মীদের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আপনারা দেখছেন H plus city news.
এটা তো কোনো কাজে নেই।
সব পাট পড়ে গেল।
এখানে আগুনটা কিভাবে লাগলো কেউ এখন বলতে পারবে না। যেটা এটা টোটো গ্যারেজ ছিল, সে তো সারাদিন কাজ করে বন্ধ হয়ে চলে গেছে। এবার কিভাবে শর্ট সার্কিট, এখানে সামনে একটা ট্রান্সফরমার আছে, সেখান থেকে শর্ট সার্কিট হয়েছে কিছু বলা যাবে না। এটা এখন তদন্ত করে দেখতে হবে কিভাবে কি আগুনটা লাগলো।
কটার সময় ঘটনাটা হয়েছিল?
এই যে ধরুন ঘন্টা খানেক আগে হয়েছে। এখন এখন বাজে ওই তখন হবে এই দশটা বাজে দশ পনেরো মিনিট বাকি, সেই সময় ঘটনাটা ঘটে।
এটা কোন জায়গা?
এটা বাংলা কমাপাড়া।
এটা কি কোনো নাকি?
এটা টোটো গ্যারেজ ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর ইসলাম।
এটা কোন জায়গা?
হ্যাঁ, বাংলা কমাপাড়া।
এটা কোন?
একটা টোটো গ্যারেজ করেছিল, যেটা টোটো রিপেয়ারিং হতো। পাশে একটা ট্রান্সমিটার আছে। এবার সেখান থেকে শর্ট সার্কিট হয়ে লেগেছে কি ট্রান্সফরমার থেকে লেগেছে দেখা জানা যায়নি, কিন্তু আগুন যেটা লেগেছিল বিধ্বংসভাবে আগুন জ্বলে উঠছিল। তো এখানের আশেপাশের যে এলাকার যেসব ব্যক্তিরা আছে ওনারা এসে দোকানের যেসব টিনগুলো আছে সাইড করে এবং পাশে বালি আছে সে সব বালি দিয়ে আগুনটাই নিয়ন্ত্রণে আনা হয়েছে। তারপরে অনেক লেটে ফায়ার ব্রিগেড এসছে, এখনও পর্যন্ত কাজ চলছে, আগুন নিয়ন্ত্রণে আছে। এর ভিতরে সম্ভবত টোটো ছিল এবং একটি পালসার বাইক ছিল, যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা টোটোর গ্যারেজ ছিল, রিপেয়ারিং ছিল, রিপেয়ারিংয়ের গাড়ি দোকান। আগুনটি লেগেছে সম্ভবত শর্ট সার্কিট থেকে হতে পারে, সেটা পুলিশ তদন্ত করে জানাবে। আমার নাম শেখ মানিক।